এটা জাতমান ভালো, একটা ফ্লেকভি গরু আমার ব্যবসার জীবনে পাইনি, লাইফে পাইনি। এটা এটা আছে পাবনা জেলা আছে কাঁপানো গরু এটা।
পাবনা জেলা কাঁপানো।
হ্যাঁ, কাঁপানো গরু। এই আন্দার হাইব্রিড জাতের গরু এই পাবনা জেলা সারা বাংলাদেশে পাওয়া যায় না। এইগুলো জাত মানে সব উন্নত বাইরের রাষ্ট্রের। এই গরু কিন্তু বড় ফার্মে যারা, তার যাদের তিরিশ লিটার চল্লিশ লিটার গরু লাগবে তারা নেবেন এই গরু কিন। কি জন্যে এই গরু কিন্তু জাতমানের গরু। এর মা এখনো চল্লিশটা দুধ দেয়, সেই
মায়ের দুধের গড় চল্লিশ লিটার।
হ্যাঁ চল্লিশ লিটার এখনো দেয়। কেউ যদি দেখতে চায় দেখাতে পারবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম সকরুল ভাই, শুরুতে দর্শকদের আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরণখোলা, অরণখোলা গরুহাট, গরুহাটের সাথেই সকরুল ডেইরি ফার্ম। এই ফার্মে আপনি অসংখ্য গরু পাবেন, দুধের গাভী পাবেন, বকনা পাবেন, ফিলাকবি পাবেন, গরু যাদের ষাঁড় গরু পাবেন, ষাঁড় গরু তুলবো। দর্শকের যেটা ভালো লাগবে সেটা নিতে পারবেন। আবার কোনো দর্শক আছে দেখা যাচ্ছে কিছু বায়না দিয়ে বাড়ি যায় হোম ডেলিভারি, তাও দিব ইনশাল্লাহ। আপনার সাথে কথা কাজ যদি মিল পড়ে ইনশাল্লাহ আপনাকে দিব।
মাশাআল্লাহ সকরুল ভাই, সুন্দর সুন্দর কিছু বকনা বাচ্চা দেখছি, চলুন আমরা দর্শকদের পর্যায়ক্রমে দেখাই।
আচ্ছা দেখেন দর্শক,
মাশাআল্লাহ সকরুল ভাই, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি, লম্বা চড়া। জাতমান বয়সটা
এটা বয়স আছে ষোলো মাস, এটা এখনো দাঁতি নাই। এটা এটা জাত হলস্টার ফ্রিজিয়ান, অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ান জাতের একটা রেডি গরু, এখনো দাঁতি নাই, জাতমান ভালো, অনেকটা উন্নত মানের।
এখনো অদাঁত বয়স ষোলো মাস।
হ্যাঁ ষোলো মাস।
মাশাআল্লাহ, বেশ অনেক লম্বা চড়া দেখছেন,
হুম দেখেন।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন।
হুম
সকরুল ভাই, বাচ্চাটার ওলান পালানটা একটু দেখি।
আচ্ছা দেখান, উলান পালানটা দেখান।
আচ্ছা, সামনের থেকে পিছন সাইডটা দেখেন, মাজাটা অনেক ভার আছে।
হ্যাঁ হুম এই যে উলানটা দেখান,
আচ্ছা, ওলান পালান ঠিক আছে, বাচ্চাটা দেখছেন
এই দেখেন উলান,
ঠিক আছে,
উলানটা দেখান।
ঠিক আছে ওলান পালানটা। অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা, মাশাআল্লাহ সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, কালার প্রিন্টটা অনেক সুন্দর আছে, লম্বা চওড়া।
হুম দেখিলেন দর্শকের জাতমান ভালো, অনেকটা বৈশিষ্ট্য গরু। দেখি জাতমান দেখি গরু নিতে বলেন। এই গরু কিনলে নিলে পাঁচ ছয় লাখ টাকার গাভী তৈরি হবে।
এটা অদাঁত, বয়সটা ষোলো মাস হবে আর কি, পরিপূর্ণ একটা রেডি বাচ্চা।
হ্যাঁ দাঁত, ষোলো মাস বয়স। হ্যাঁ রেডি গরু একবারে।
তো সকরুল ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাওয়া আছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার চাচ্ছি, আলোচনার মাধ্যমে দরদাম করে নেবে দর্শক ভাইরা। দাম চাচ্ছি, দরদাম করে নেবে।
এক নম্বর বকনা বাচ্চাটার দাম চাচ্ছেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার, দাম দর করে নেওয়া যাবে।
হ্যাঁ হালকা সীমিত দরদাম করে দর্শক ভাইরা নিবে ইনশাল্লাহ, নিতে পারবে আমার ঠেন।
তারপরে দেখছেন আপনারা দুই নম্বর বকনা বাচ্চাটা, বিগ সাইজের একটা বকনা বাচ্চা দেখছি। সকরুল ভাই, দুই নম্বরের বকনা বাচ্চাটার যত্ন বয়সটা
এটা হলস্টার ফ্রিজিয়ান বাচ্চা, কোনো দাঁতি নাই, এটা হাইব্রিড জাতের গরু, খুব জাতমানের গরু, এটা ডানো কোয়ালিটির গরু।
এটা এখনো
আসলে এখনো অদাঁত এসিআই বীজের গরু এখানে হচ্ছে হচ্ছে ডালি গরু, এখানে মানে এডি কোয়ালিটির হচ্ছে বীজের গরু। এখানে অনেক দুধের গরু হবে, অনেক বড় হবে, বিরাট একটা বিগ বডি হবে। দেখেন মাথাটা কি, গরুর বডিটা কি, স্ট্রাকচারটা কি, মানে গরু যে দুধ হবে এটা বোঝাই যাচ্ছে যে এই গরুটার ভিতরে দুধের একটা নমুনা পাওয়া যাবে দর্শকেরা।
অনেক বিগ সাইজের একটা বকনা দেখছি, লম্বা চড়া।
হ্যাঁ দেখেন দর্শকে,
আচ্ছা একটু ঘুরে ফিরে দেখি,
আর মাজাটা দেখান কি, হাঁটুটা দেখেন, আর পাওটাও কি, এটা তিরিশ লিটারের গরু যে দুধের গরু হবে, পা আল্লাহ দিয়ে দিতেছে তাই।
মাজাটা অনেক ভার আছে।
হ্যাঁ দেখেন, আর বান গেনে কি, ওরে আল্লাহ কলসি ভরা বান।
আচ্ছা বাচ্চাটাও ঠিক আছে,
দেখেন দেখেন,
ছড়ানো আছে বাট।
হ্যাঁ ছড়ানো আছে, বডি কি গরুর।
অপর পাশ থেকে দেখছেন আপনারা দুই নম্বর বকনাটা,
হ্যাঁ দেখেন
বিগ বডির একটা বকনা দেখছেন,
দেখেন দর্শকেরা, বিগ বডির একটা গরু দেখেন।
অনেক উঁচা লম্বা। তাহলে এটা অদাঁত,
অদাঁত অদাঁত অদাঁত, দাঁতলে গরুই নেবে না।
পরিপূর্ণ রেডি না?
হ্যাঁ রেডি রেডি রেডি, দাঁতলে গরুই নেবে না।
রেডি একটা বকনা বাচ্চা। সকরুল ভাই, দুই নম্বরের বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
এটা এক লক্ষ পঁচাশি হাজার টাকা নেবো।
দাম দর করতে পারবে?
হ্যাঁ হালকা সীমিত দরদাম করে নেবে,
আচ্ছা, দুই নম্বর বকনা বাচ্চাটার দাম ছিলেন এক লাখ পঁচাশি হাজার, দাম দর করে নেওয়া যাবে।
পঁচাশি হাজার। হ্যাঁ যাবে।
মাশাআল্লাহ, তিন নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন।
হুম
সকরুল ভাই, তিন নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়স?
এটা হলিস্টার ফ্রিজিয়ান বাচ্চা, হলিস্টার ফ্রিজিয়ান বাচ্চা, বয়স বারো মাস, বারো মাস বয়স।
আচ্ছা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন,
হ্যাঁ সম্পূর্ণ ঠিকঠাক আছে দেখেন।
মাথাটা ছোট গোলগাল, নাভি কম্বলটাও নাই,
হ্যাঁ হ্যাঁ দেখেন উলান পালানটাও দেখেন, পালানটা, হ্যাঁ উলান পালানটা দেখেন
পালান পালানো ঠিক আছে, নিপুণ পালান পালানটা ভালো আছে দেখছেন, বাচ্চাটাও ঠিক আছে ছড়ানো ঠিক আছে।
হয়েছে।
অপর পাশ থেকে দেখছেন তিন নম্বর বকনা বাচ্চাটা, সুন্দর একটা বাচ্চা দেখছেন, জাত মানে ভালো হবে।
হ্যাঁ তিন নম্বর বকনাটা দেখেন, জাতমানটা খুব ভালো গরু। হুম জাতমানের গরু, একটা খুব খুব হাইব্রিড জাতের গরু। দেখেন এই গরুকে লিজা খামার তৈরি করলে অনেকটা দর্শকের লাভবান হবে, জাতমান অনেকটা ভালো। দেখেন দর্শকে,
সকরুল ভাই, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটা এক লাখ পনেরো দাম চাচ্ছি, দরদাম করে নেবে দর্শকেরা।
তিন নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম শুনেন এক লাখ পনেরো হাজার, আর দরদাম করে নেওয়া যাবে।
হ্যাঁ পনেরো হাজার দরদাম করে নেবে। হ্যাঁ
মাশাআল্লাহ। সকরুল ভাই, চার নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি, এই বাচ্চাটার জাতমান বয়সটা?
এটা এটা জাত হচ্ছে ফ্লেকভি, এটা ফ্লেকভি বলি। এই গরু কিনে আমরা বাইরের রাষ্ট্রে দেখি এটা ফ্লেকভি গরু।
ফ্ল্যাগ ভি।
হ্যাঁ ফ্লেকভি, হ্যাঁ এটা ফ্লেকভি গরু।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি, অনেক লম্বা চড়া আছে,
হ্যাঁ নম্বর আছে, মুখটা সাদা, পাও সাদা, দেখেন অনেক দুধের গরু হবে, অনেক দুধের গরু।
মাথাটা দেখেন, ইনশাআল্লাহ ভালো।
যে হ্যাঁ, এ যেটা গাড়ির দাম একটা কিন্তু গাভী তৈরি হবে, কিন্তু এ এ আবার ভবিষ্যৎ পরিকল্পনায় এর থেকে আরো বড় কিছু হবে, পাঁচ ছয় লাখ টাকার গাভীর বাচ্চা হবে এটা, এটা হচ্ছে গাভী তৈরি হবে।
ভালো দুধ আশা করা যায়। মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা দেখছেন, বেশ লম্বা চড়াও আছে। আচ্ছা, একটু
দেখেন মাজাটাকে ন্যাসটাকে দেখেন তো, ফিলাকবির যা মাজা লাগে দেখেন তো আছে কি না।
একটা ভাড়া আছে অনেক, লেজটাও খাটো আছে।
হ্যাঁ তো তলাটা দেখেন, হ্যাঁ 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 খাটো আছে, দেখেন জাত মানটা কত সুন্দর গরু।
আচ্ছা, ওলান পালানো ভালো জায়গা দেখছি মাশাআল্লাহ, বাচ্চাটাও ঠিক আছে দেখছি।
হ্যাঁ হ্যাঁ উলান পালানো ভালো, দেখেন চারটা মান চার জায়গাটা আছে, দেখিলেন। এটা জাত মানের গরু না হলে নিবে না দর্শকেরা। এটা অনেক জাতের গরু, এখানে এ গরুগুলি আমাদের বাংলাদেশে নাই, এখানে বাইরের রাষ্ট্রের গরু, অনেক দামি গরু।
অপর পাশ থেকে দেখছেন চার নম্বর বকনা বাচ্চাটা, মাশাআল্লাহ মাথাটা দেখেন,
হ্যাঁ চার নম্বর একটা বাচ্চাটা দেখেন,
সুন্দর একটা বাচ্চা দেখছেন। তাহলে সকরুল ভাই বয়সটা কেমন হচ্ছে বাচ্চাটার?
এটার বয়স তেরো মাস।
এটা তেরো মাস হবে আর
হ্যাঁ আরে মাসখানেক গেলে হিটে চলে আসবে।
স্বল্প সময় ইনশাআল্লাহ এটা চলে আসবে।
দেখলেন দর্শকে দেখাতে পারেন।
সকরুল ভাই দামটা কেমন রাখছেন এই বাচ্চাটা?
এটার দাম কমো না, এটা আলোচনার মাধ্যমে আমার সাথে হাইটে থাকলেও দরদাম করে নিবে। হাই পার্সেন্টের গরু, হাই কোয়ালিটি গুণের গরু, এই গরু সবাই নিতে পারবে না। এখানে যারা বড় বড় ফার্ম আছে তিরিশ লিটার পঁয়ত্রিশ লিটার দুধের গরু দরকার তারা নেবে, সেই গরুর বাচ্চা এখানে সব সব সবাই এই গরু নিতে পারবে না।
আপনারা দেখলেন চার নম্বর বকনা বাচ্চাটা ফ্লেকভি, আর এই চার নম্বর বাচ্চাটা নিতে চাইলে সকরুল ভাইয়ের সঙ্গে কথা বলে দাম দর করে নিতে পারেন।
হুম ফিলাকবি বাচ্চাটা দেখলেন দর্শকে অবশ্যই।
সকরুল ভাই মাশাআল্লাহ সুন্দর সুন্দর কিছু বকনা বাচ্চা দেখালেন, দর্শকদের দেশে আপনার কোনো পরামর্শ বা কিছু যদি বলেন।
হ্যাঁ দর্শকদের উদ্দেশ্যে থাকবে, দর্শকেরা আসবেন, আমার যে ফোন নাম্বার দেওয়া থাকবে এই নাম্বার সাথে যোগাযোগ করি সকরুল ডেয়ারি ফার্মে চলে আসবে। কাউকে বলবেন না যে সকরুল ডেয়ারি ফার্মের ফার্মে চলেন যায়, কাউকে না বলে নিজে আমার সাথে যোগাযোগ করে চলে আসবেন, লাভজনক হবে। আর দর্শকেরা ভালো জাতমানের গরু আছে আমার থেকে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে এখানে দিয়ে খামার তৈরি করলে আপনার লাভবান হবেন দর্শক ভাইরা।
জি অবশ্যই। সকরুল ভাই সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।